সম্পূর্ণ স্বচ্ছ ও ত্রুটিহীন ভোটার তালিকা তৈরির স্বার্থে নির্বাচন কমিশন এসআইআর এর সময়সীমা আরও বাড়াতে পারে। খসড়া ভোটার তালিকায় যাতে যোগ্য ভোটারদের নাম থাকে তা সুনিশ্চিত করার লক্ষ্যে কমিশন এগারোই ডিসেম্বরের আগে সংশ্লিষ্ট পোলিং বুথে বিএলএদের নিয়ে বিএলওদের বৈঠক করার নির্দেশ দিয়েছে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় প্রস্তাবিত মসজিদের শিলান্যাসকে কেন্দ্র করে আজ কোন রকম অপ্রীতিকর ঘটনা রোধে সব ব্যবস্থা নিতে রাজ্যকে নির্দেশ কলকাতা হাইকোর্টের। রাজ্যপাল সিভি আনন্দ বোস কোন রকম উস্কানিমূলক মন্তব্য বা গুজবে বিভ্রান্ত না হওয়ার পরামর্শ দিয়েছেন রাজ্যবাসীকে। কলকাতা হাইকোর্ট চলতি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় টেন্টেড বা অযোগ্য বলে চিহ্নিতদের অংশগ্রহণ করার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা গ্রহণ করেছে। এদিকে প্রাথমিকে বত্রিশ হাজার চাকরির মামলায় সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করেছেন কর্মরত শিক্ষকরা। উত্তুরে হাওয়ায় ভর করে রাজ্যে আজ সর্বনিম্ন তাপমাত্রা বেশ কিছুটা কমেছে। সৈয়দ মুশতাক আলী ট্রফি ক্রিকেটে বাংলা আজ পন্ডিচেরির বিরুদ্ধে খেলবে। আসছি বিস্তারিত খবরে। সম্পূর্ণ স্বচ্ছ ত্রুটিহীন ভোটার তালিকা তৈরির স্বার্থে নির্বাচন কমিশন এসআইআর এর সময়সীমা আরও বাড়াতে পারে বলে ইঙ্গিত মিলেছে। এসআইআর এর কাজ চলা মোট বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে গতকাল এক বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার একথা জানান। এসআইআর এর কাজের জন্য সময়সীমা বাড়াতে হলে সংশ্লিষ্ট রাজ্যের সিইও দপ্তরকে নির্বাচন কমিশনের কাছে বিষয়টি সুপারিশ করতে বলা হয়েছে। কমিশন তা খতিয়ে দেখে ডেডলাইন বা নির্ধারিত সময়সীমা বাড়ানোর সিদ্ধান্ত নেবে। কেরালায় ইতিমধ্যে নির্বাচন কমিশন রাজ্য সরকারের অনুরোধে এসআইআর প্রক্রিয়ার সময়সীমার মেয়াদ আরও এক সপ্তাহের জন্য বাড়িয়ে দিয়েছে। এদিকে কমিশন খসড়া ভোটার তালিকায় যাতে যোগ্য ভোটারদের নাম থাকে তা সুনিশ্চিত করার লক্ষ্যে এগারোই ডিসেম্বর এনিউমারেশন পর্ব শেষ হওয়ার আগে সংশ্লিষ্ট পোলিং বুথে বিএলওদের বৈঠক করার নির্দেশ দিয়েছে। ওই বৈঠকে বুথ লেভেল এজেন্টদের উপস্থিতি বাধ্যতামূলক। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার গতকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠকে এই নির্দেশ দেন। বৈঠকে আলোচ্য সূচি ও গৃহীত বিভিন্ন সিদ্ধান্ত জেলা নির্বাচনী আধিকারিক ডিইওদের ওয়েবসাইটে আপলোড করতে হবে, যাতে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া থাকবে। এনিউমারেশনের যাবতীয় তথ্য, যেমন প্রতিটি বুথে মোট ভোটদাতার সংখ্যা কত দাঁড়ালো, কতগুলি ফর্ম ফেরত এসেছে, কতজন ভোটদাতার নাম খসড়া তালিকায় অন্তর্ভুক্ত হয়নি, স্থানান্তরিত ও ভুয়ো ভোটদাতা সহ বিভিন্ন বিষয় খতিয়ে দেখা হবে। অন্যদিকে খসড়া ভোটার তালিকায় প্রকৃত অর্থে কত ভোটদাতা মৃত হিসেবে তালিকাভুক্ত হওয়া উচিত তা নিশ্চিত করতে বিভিন্ন সরকারি ও আধা সরকারি উৎস থেকে তথ্য মিলিয়ে দেখা বাধ্যতামূলক বলেও নির্বাচন কমিশন জানিয়েছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার গতকালের বৈঠকে গ্রাম পঞ্চায়েত ও পুরসভায় নথিভুক্ত মৃত্যুর তথ্য সেই অনুযায়ী প্রথমেই যাচাই করে দেখার নির্দেশ দেন। পাশাপাশি এলআইসি, ব্যাংক ও সমবায় ব্যাংকের রেকর্ডে মৃত গ্রাহকদের তথ্য খতিয়ে দেখতে বলা হয়েছে।
পশ্চিমবঙ্গের তরফে বৈঠকে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল এবং মুখ্য নির্বাচনী অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক দিব্যেন্দু দাস ও অরিন্দম নিয়োগী ও উপ মুখ্য নির্বাচনী আধিকারিক সুমন্ত রায় উপস্থিত ছিলেন। অন্যদিকে রাজ্যে এসআইআর প্রক্রিয়া চলাকালীন যে সমস্ত বিএলওর মৃত্যু হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়ার কথাও বিবেচনা করছে নির্বাচন কমিশন। তাদের ময়না তদন্তের রিপোর্ট পাওয়ার পর বিষয়টি খতিয়ে দেখে ক্ষতিপূরণের প্রক্রিয়া শুরু করা হতে পারে বলে কমিশন সূত্রে জানা গেছে। সারা রাজ্যের সঙ্গে পূর্ব বর্ধমান জেলাতেও ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর কাজ সুষ্ঠুভাবে এগিয়ে চলেছে। আমাদের জেলার সংবাদদাতার একটি প্রতিবেদন।
পূর্ব বর্ধমান জেলায় ভোটার তালিকার নিবিড় সংশোধনী প্রায় শেষের মুখে। জেলায় গত বুধবার পর্যন্ত প্রায় পঁচানব্বই শতাংশ এনুমারেশন ফর্ম ডিজিটাইজড করা হয়েছে। বিএলওরা জানাচ্ছেন তাঁদের অভিজ্ঞতার কথা।
পাল, বর্ধমান মিউনিসিপ্যালিটির সাতাশ নম্বর ওয়ার্ড পার্ট ফিফটি সেভেনের বিএলও হিসাবে দায়িত্ব পেয়েছি। প্রত্যেকটা বাড়ি ভিজিট করেছি এবং সেখানে গিয়ে আমি ফর্ম ডিস্ট্রিবিউশন করেছি। মানুষের মধ্যে খুবই ভালো রকম সহযোগিতা পেয়েছি। এসআইআর এর বিরুদ্ধাচরণ করতে আমি কাউকে দেখিনি এবং স্বতঃপ্রণোদিতভাবে যে সমস্ত বাড়িতে কেউ মারা গেছেন বা অন্যত্র চলে গেছেন তারা নিজেরাই বলেছেন।
আমার নাম মঞ্জু বাগ। আমার জামালপুর দুশো বাষট্টি বেরুগ্রাম পঞ্চায়েত ছ নম্বর পার্টের আমি বিএলও ছিলাম। এনুমারেশন ফর্ম প্রত্যেক বাড়ি বাড়ি বিলি করেছি। দু তিন দিন পর থেকে আবার কালেক্ট করে তারপর ডিজিটাইজ করেছি।
তনুশ্রী বন্দ্যোপাধ্যায়, আকাশবাণী সংবাদ, বর্ধমান।
মুর্শিদাবাদের বেলডাঙ্গায় তৃণমূল কংগ্রেসের বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবিরের প্রস্তাবিত মসজিদের শিলান্যাসকে কেন্দ্র করে আজ ওই এলাকায় যাতে কোনো রকম অশান্তি ছড়াতে না পারে কলকাতা হাইকোর্ট তা নিশ্চিত করতে প্রশাসনকে নির্দেশ দিয়েছে। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় অশান্তি ছড়ানো রুখতে প্রশাসনকে কড়া হাতে পরিস্থিতি মোকাবিলাও করতে বলেছেন। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস প্রস্তাবিত মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনকে কেন্দ্র করে কোন রকম উস্কানিমূলক মন্তব্য বা গুজবে বিভ্রান্ত না হওয়ার পরামর্শ দিয়েছেন রাজ্যবাসীকে। সকলকে তিনি শান্ত, সতর্ক ও সচেতন থাকারও আহ্বান জানিয়েছেন। পাশাপাশি রাজ্যের কোথাও যেন আইন শৃঙ্খলা বিঘ্নিত এবং অশান্তি না হয় সেই জন্য প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা নিতেও রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন রাজ্যপাল। এছাড়া লোকভবনকে অ্যাক্সেস পয়েন্ট সেল অবিলম্বে গঠন করে তা চব্বিশ ঘন্টা কার্যকর রাখতেও নির্দেশ দিয়েছেন ডক্টর সিভি আনন্দ বোস। তিনি নিজে সরাসরি পরিস্থিতির ওপর নজরদারি চালাবেন। লোকভবন সূত্রে জানা গেছে, এর প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন chief of staff doctor S K Patnaik. Access point সেলের যোগাযোগের নম্বর হল শূন্য তিন তিন দুই দুই শূন্য শূন্য এক ছয় চার এক। এদিকে রাজ্য সরকার যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা রোধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য পুলিশকে নির্দেশ দিয়েছে। ইতিমধ্যেই বিশেষ নজরদারি দল তৈরি করে জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় মোতায়েন করা হয়েছে। পাশাপাশি সতর্ক থাকতে বলা হয়েছে গোয়েন্দা বিভাগকেও।
তৃণমূল কংগ্রেসের বহিষ্কৃত নেতা বিধায়ক হুমায়ুন কবিরের প্রস্তাবিত মসজিদ নির্মাণের বিষয়ে বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য গতকাল রাজ্যসভায় বলেন, এই ধরনের উদ্যোগ ভারতীয় সংস্কৃতির পরিপন্থী, যা কখনোই বাস্তবায়িত হতে দেওয়া হবে না। সম্প্রীতি ও সৌহার্দ্যের বার্তা সামনে রেখে কলকাতায় আজ পদযাত্রা করবে প্রদেশ কংগ্রেস। প্রদেশ কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার বলেছেন, ওই পদযাত্রা টিপু সুলতান মসজিদ থেকে সেন্ট্রাল এভিনিউয়ের রাম মন্দির পর্যন্ত যাবে। তিনি বলেন, ভারতের বহুত্ববাদ, শাশ্বত ধারা ও ঐতিহ্য যাতে কোনোভাবে বিনষ্ট না হয়, ওই পদযাত্রার মধ্যে দিয়ে সেই বার্তা তুলে ধরা হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কলকাতা হাইকোর্ট চলতি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় টেন্টেড বা অযোগ্য বলে চিহ্নিতদের অংশগ্রহণ করার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা গ্রহণ করেছে। বিচারপতি সৌগত ভট্টাচার্য গতকাল মামলা গ্রহণ করে নির্দেশ দিয়েছেন, আগামী চোদ্দ দিনের মধ্যে সব পক্ষকে মামলার নোটিশ ও নথি দিতে হবে। জানুয়ারি মাসে এর শুনানি। এদিকে প্রাথমিকে বত্রিশ হাজার চাকরির মামলায় সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করেছেন কর্মরত শিক্ষকরা। হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কোনো আবেদন জমা পড়লে তাতে তাদের বক্তব্য না শুনেই শীর্ষ আদালত যাতে কোনো নির্দেশ না দেয়, সে কারণেই এই পদক্ষেপ। কলকাতা মেট্রো হঠাৎ বিদ্যুৎ পরিষেবা বন্ধ হলে আপৎকালীন পরিস্থিতিতে যাত্রীদের উদ্ধার করতে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির প্রয়োগ শুরু করতে চলেছে। সারা দেশের মধ্যে এবং ভারতীয় রেলের ইতিহাসে কলকাতা মেট্রোতেই প্রথম এই ব্যবস্থা চালু হবে বলে কলকাতা মেট্রোর principal chief electrical engineer Asim Kumar Majumdar জানিয়েছেন। তিনি গতকাল বণিক সভা ইন্ডিয়ান চেম্বার অব কমার্স আয়োজিত তৃতীয় Rail India Forum the Future Express শীর্ষক আলোচনা সভায় বলেন, ভারত সরকারের নির্দেশিকা অনুযায়ী লেড অ্যাসিড ব্যাটারির ব্যবহার সম্পূর্ণরূপে বর্জন করার প্রক্রিয়া শেষ হয়ে এসেছে। উত্তুরে বা হাওয়ায় ভর করে রাজ্যে আজ সর্বনিম্ন তাপমাত্রা বেশ কিছুটা কমেছে। আলিপুরে সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা দুই দশমিক এক ডিগ্রি কম। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল স্বাভাবিকের থেকে প্রায় দেড় ডিগ্রি নিচে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ন্যূনতম তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও একই চিত্র। আগামী সাত দিন রাজ্যে শুষ্ক আবহাওয়া থাকবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। রাজ্যের লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব আজ শুরু হতে চলেছে। দক্ষিণ কলকাতার ছিটকালিকাপুরের লোকগ্রামে উৎসবের সূচনা করবেন মন্ত্রী ইন্দ্রনীল সেন। সৈয়দ মুশতাক আলী ট্রফি ক্রিকেটে বাংলা আজ পন্ডিচেরির বিরুদ্ধে খেলবে। হায়দ্রাবাদের জিমখানা মাঠে খেলা শুরু সকাল নটায়। ইন্ডিগোর বহু সংখ্যক উড়ান বাতিলের প্রেক্ষিতে অতিরিক্ত যাত্রীভিড় সামাল দিতে পূর্ব ও দক্ষিণ পূর্ব রেল বেশ কিছু বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সম্পূর্ণ স্বচ্ছ ও ত্রুটিহীন ভোটার তালিকা তৈরির স্বার্থে নির্বাচন কমিশন এসআইআর এর সময়সীমা আরও বাড়াতে পারে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় প্রস্তাবিত মসজিদের শিলান্যাসকে কেন্দ্র করে আজ কোন রকম অপ্রীতিকর ঘটনা রোধে সব ব্যবস্থা নিতে রাজ্যকে নির্দেশ কলকাতা হাইকোর্টের। রাজ্যপাল সিভি আনন্দ বোস কোন রকম উস্কানিমূলক মন্তব্য বা গুজবে বিভ্রান্ত না হওয়ার পরামর্শ দিয়েছেন রাজ্যবাসীকে। স্থানীয় সংবাদ শেষ হল।